বাজে প্রায় দশটা, এখনই ভিডিওটা স্টার্ট করছি। এই দোকান থেকে ওই দোকানে এখনো মাল গোছাগুছি চলছে। ফার্স্টে একটা তোমাদেরকে ভালো একটা সুখবর তোমাদের জন্য দিয়ে রাখি, আটশো নশো জনের এখনো ভিডিও কল আমার কাছে পেন্ডিং। এই যে সাতশো বাহান্ন, আজকেও মোটামুটি মেসেজে সাতশো বাহান্ন জনের ভিডিও কল পেন্ডিং, যেটা আমরা সময়ের অভাবে স্টাফের অভাবে করে উঠতে পারছিলাম না। তোমাদের ভালোবাসা আশীর্বাদে এখন জগন্নাথ ফ্যাশনে টোটাল পাঁচজন আমরা, মানে আমার মানে একদম স্টাফ আমি ওদের বলি না, ওরা আমার একদম নিজের মেম্বার। তো এখন আমাদের জগন্নাথ ফ্যাশনের পাঁচজন টিম মেম্বার রয়েছে। তো এখন আর কোনো রকম ভিডিও কলের জন্য তোমাদের ওয়েট করতে হবে না যে আজকে ভিডিও কলের কথা বললে এক সপ্তাহ বাদে হচ্ছে, এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। যেদিন বলবে ভিডিও কল সেদিনই ভিডিও কল হয়ে যাবে, ঠিক আছে? যদি সকালে বলো হয়তো দুপুর বা বিকালের মধ্যে ভিডিও কল হয়ে যাবে। তার জন্য পুরো আমি আলাদা আর টিম মেম্বার করে দিয়েছি যে তারা শুধুই ভিডিও কলে বাইরে দূরের কাস্টমারদের দেখবে। তো আলাদাভাবে আর কোনো তোমাদের টেনশন নেই, যারা আসতে পারবে না আরামসে ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কলে মাল নিয়ে নাও, ঠিক আছে? আর আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকান দেখা যায় একদম পাশে। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। সেম ডে আশা করছি সেম ডে আমরা ভিডিও কল করে দিতে পারবো, তার জন্য এতজন স্টাফ আমাদের বাড়ানো হয়েছে। তো তোমরা নিশ্চিন্তে থাকো, এবারে পুজোর সময় কোনো রকম তোমাদের অসুবিধা হবে না। যে প্রবলেমটা তোমাদের পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া ফেস করতে হয়েছে, মানে অনেককে আমরা মাল দিয়ে উঠতে পারিনি এত ভিড়ের জন্য, তো আর কোনো টেনশন নেই। এবার সবাই মাল পাবে, যারা দোকানে আসছো তারা তো পাচ্ছই, যারা আসতে পারবে না প্রত্যেকের প্রত্যেকের ভিডিও কল হবে। তিনজন স্টাফকে শুধু ভিডিও কলের জন্য আলাদা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো কোনো টেনশন নেই। আর আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার মাল চাইলেও কিন্তু পাবে না, ঠিক আছে? চলো আজ আমি কিছু আইটেম দেখাবো, বেশি বড় ভিডিও আজকে আমি করবো না। ফার্স্টেই শুরু করছি দুশো পাঁচ, টু জিরো ফাইভ, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। প্রাইস যাবে দুশো পাঁচ টাকা, এক্সেল ডাবল এক্সেল সাইজ মিশিয়ে পাবে, চারটে কালার অপশন দিয়ে পাবে। এইটা দুশো পাঁচের আইটেম দেখাচ্ছি। দুশো পাঁচ টাকা বলে যে নন ব্র্যান্ড সেটা কিন্তু নয়, দুশো পাঁচেও কিন্তু আমরা এই যে চেরি ক্লাব সিসির মাল পাচ্ছ কিন্তু তোমরা, ঠিক আছে? সবই কিন্তু ব্র্যান্ডেড, আমরা নন ব্র্যান্ডের কিন্তু খুব কম কাজ করি। এটাও যাচ্ছে দুশো পাঁচের আইটেম, দেখে নাও, এটাও কিন্তু দুশো পাঁচ, পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। X L double X L size option দিয়ে পাবে, চারটে কালার অপশন থাকবে, ঠিক আছে? সরালাম, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ইক্কাতের সাথে আজরাকের mix and match, four seventy, চারশো সত্তর আংরাক্কা প্যাটার্নে যাচ্ছে, পুরোটা ইক্কাতের ওপর কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে। প্রাইস থাকবে four seventy, black colour, white colour, maroon colour আর মানে স্কাই ব্লু কালার, চারটে কালার অপশনে পাবে। প্রাইস থাকবে চারশো দশ, ঠিক আছে? সরালাম। এটা থাকছে ফোর থার্টি, পিওর আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ যাচ্ছে, উইথ কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে আজরাকের সাথে। প্রাইস থাকবে four thirty, X L, double X L, triple X L, chest size অব্দি অ্যাভেলেবেল, তিনটের কালার মানে বান্ডিলে যাচ্ছে। এটাও একটা দেখিয়ে দিচ্ছি, ঝালাক যাচ্ছে, ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে। প্রাইস থাকবে ফোর ওয়ান জিরো, ষাট ষাট কেমরিকের ওপর যাচ্ছে, পুরো সিকোয়েন্সের ওয়ার্ক যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। Yellow colour, peach pink colour আর green colour, X L double X L সাইজে পেয়ে যাচ্ছে। এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে থ্রি হান্ড্রেড অনলি, তিনশো টাকা। দেখে নাও, only three hundred, X L, double X L, triple X L. আজরাকের সাথে জামদানির মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, আজরাকের সাথে জামদানির মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। প্রাইস থাকবে থ্রি হান্ড্রেড অনলি, তিনশো টাকা, ঠিক আছে? সরালাম। চল এবার আমি আরেকটা দেখিয়ে দিই, সিঙ্গেল কুর্তি চারশো দশ, এগুলো সব চেরি ক্লাবের যাচ্ছে ব্র্যান্ডেডে। এটা দেখে নাও, ভি কাটের ওপর যাচ্ছে, মিরর ওয়ার্ক, এটাকে ব্রাশ কটন বলে, ব্রাশ কটন, দেখে নাও দারুণ দেখতে। কালার অপশন থাকবে ব্ল্যাক আর মেরুন, চারশো দশ, সরালাম। আচ্ছা আমি টু পিসে ঢুকছি, হ্যাঁ টু পিসে ঢুকছি। এমডি ব্র্যান্ড, এই যে এমডি দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ড দেখিয়ে দিলাম। প্রাইস থাকবে ফাইভ নাইনটি ফাইভ। আগের দিন এই প্রোডাক্টটা অল্প রেডি হয়েছিল, তাই অনেককে দিতে পারিনি, অনেককে দিতে পারিনি। এই কটসেটটা আবার চলে এসছে, দেখে নাও, এই থাকছে সেটটা। X L, double X L, triple X L, chest size অব্দি available. Price five ninety five. V কাটে পুরো ডিজাইন যাচ্ছে, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, তিনটে চার্ট যাচ্ছে, হ্যাঁ তিনটে চার্ট। এটাও একটা কালার দেখে নাও, চারটে কালার অপশনে দেখাবো, সব কটা কালারেরই কিন্তু তিনটে করে সাইজ অপশন পাচ্ছ, X L, double X L, triple X L, একদম প্লাজো দিয়ে পাচ্ছ, প্লাজো দিয়ে পাচ্ছ। সরালাম। এবার যাচ্ছে ব্লু কালার, সব ফাইভ নাইনটি ফাইভ এমডি ব্র্যান্ডে যাচ্ছে। খুব সুন্দর, এগুলো আসার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। ভিডিওতে কি দেখাবো তার আগে দোকান থেকেই সব মাল হুড়মুড়িয়ে বেরিয়ে যাচ্ছে। এই যাচ্ছে ফাইভ নাইনটি ফাইভ, ঠিক আছে? সরালাম। যারা আমার দোকানে আসো তারা জানো যে দোকানে কি লেভেলের প্রেশার থাকে, যে এক বর্ণ বাড়িয়ে বলা বা মিথ্যে বলে কোনো লাভ নেই। তো যারা আসো তারা তো জানোই যে তাদের কতক্ষণ টাইম লাগে বা কি ভিড় থাকে। এই যাচ্ছে ফাইভ নাইনটি ফাইভ। এতটা কমে, এতটা রিজনেবল প্রাইসে এত ট্রেন্ডিং প্রোডাক্ট আমরা দিই বলেই তোমরা এত দূর দূর থেকে এসে আমাদের জন্য দাঁড়িয়ে থেকে মাল নাও। এটা আমাদের কাছে অনেক বড় ব্লেসিং ভগবানের। হয়তো আমরা এতটা কমে দিতে পারি, এতটা চেষ্টা করি কম মার্জিন রেখে মাল দেওয়ার, তার জন্যই তোমরাও আমাদেরকে এই ভালোবাসাটা দাও। এটাই সারা জীবন দিও, আর কিছু চাই না, ঠিক আছে? চলো একটা চেরি ক্লাবের আমি তোমাদেরকে ইয়ে দেখাচ্ছি, এটা যাচ্ছে একটা ওয়ান পিস, ঠিক আছে, ওয়ান পিস কাঁথা স্টিচের কাজ, তার সাথে যাচ্ছে কিন্তু একটা পেন স্কার্ট প্লাজো। এই যাচ্ছে ডিজাইনটা। প্রাইস থাকবে এটার ফাইভ হান্ড্রেড অনলি, প্রাইস থাকবে five hundred only, colour option দিয়ে পাচ্ছ ফাইভ হান্ড্রেড, ঠিক আছে, সরালাম। আচ্ছা, আমি এটা স্কার্ট টপ দেখাচ্ছি, হ্যাঁ স্কার্ট টপের সেট দেখাচ্ছি। প্রাইস থাকবে পাঁচশো ষাট টাকা, ফাইভ সিক্সটি। পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, এই জায়গাটা এরকম কাটিং যাচ্ছে, ফাইভ সিক্সটি। এই থাকছে টপ, এই থাকছে কিন্তু স্কার্ট, দেখে নাও, এই থাকছে কিন্তু স্কার্ট, খুব সুন্দর দেখতে, দেখো খুব সুন্দর দেখতে। প্রাইস থাকবে ফাইভ সিক্সটি, পিঙ্ক কালার, তুতে কালার, হলুদ কালার, তিনটে কালার কন্ট্রাস্টে পাচ্ছ, ফাইভ সিক্সটি। একটা কুর্তি দেখাচ্ছি এমডি ব্র্যান্ডের ফাইভ সেভেন্টি, দেখো পুরোটা এরকম কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, এখানে কিন্তু পকেট থাকছে। প্রাইস থাকবে ফাইভ সিক্সটি, কালার অপশন পেয়ে যাবে। এটার কালার হবে আরেকটা, এই যে এই কালারটা, ও এই যে এখানে বার করা আছে, এই যে এই একটা কালার পাবে, ঠিক আছে, ফাইভ সিক্সটি। সরালাম। এটা একটা নিউ ডিজাইন দেখে নাও, ছশো সত্তর, সিক্স সেভেন্টি, পিওর আজরাকের ওপর যাচ্ছে কলারওয়ালা, পিওর আজরাকের ওপর যাচ্ছে কলারওয়ালা। এর সাথে যাবে কিন্তু একটা প্যান্ট, দেখে নাও, এর সাথে যাবে কিন্তু একটা প্যান্ট, কট সেটের ওপর যাচ্ছে এটা, এটা কিন্তু কট সেটের ওপর যাচ্ছে। প্রাইস থাকবে সিক্স সেভেন্টি, পিওর আজরাকে যাচ্ছে, এমডি ব্র্যান্ডের পিওর আজরাকে যাচ্ছে। সরালাম। এটা একটা ওয়ান পিস দেখাচ্ছি, দেখে নাও, প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড, প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড, পটচিত্রতে যাচ্ছে, পটচিত্রতে যাচ্ছে, এমডি ব্র্যান্ডের পাফ স্লিভসে যাচ্ছে, এমডি ব্র্যান্ড, প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড। এই কালারটা পাবে, এর সাথে পাবে হচ্ছে পিঙ্ক কালার, আর পাবে হচ্ছে পিঙ্ক কালার পাবে, এই কালারটা পাবে, আর হলুদ কালার পাবে, ঠিক আছে। X L, double X L, triple X L, four X L অব্দি পেয়ে যাচ্ছে। সরালাম। এবার একটা জিনিস দেখাই, দেখো এই যাচ্ছে ওপরের টপটা, ঠিক আছে, এই যাচ্ছে পুরো কাঁথার কাজ, এর সাথে যাবে কট সেটের যে প্যান্টটা সেটা, এটাও কিন্তু একটা কট সেট যাচ্ছে, শর্ট কট সেটে যাচ্ছে। প্রাইস যাবে সিক্স হান্ড্রেড। এটা দুটো কালার, হলুদ কালারও পাবে, ব্লু কালারও পাবে, ঠিক আছে। চলো এবার একটা দেখাচ্ছি ফাইভ সিক্সটি, পাঁচশো ষাট, দেখো ফাইভ সিক্সটি, একদম ফ্লোরালের ওপর যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ, স্কোয়ার গলা যাচ্ছে, এই যাচ্ছে থ্রি কোয়ার্টার গ্লাস স্লিভসে, থ্রি কোয়ার্টার এটা কিন্তু গ্লাস স্লিভসে যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু একদম বড় ঘেরের প্লাজো। প্রাইস থাকবে ফাইভ সিক্সটি, পাঁচশো ষাট টাকা। দুটো কালার পাবে, এই কালারটা পাবে আর একটা, মানে এটা বটল গ্রিন পাচ্ছ আর পাচ্ছ হচ্ছে ব্লু কালার, ঠিক আছে, ব্লু কালার। এবার একটা দেখাচ্ছি, দেখো ফাইভ ফিফটি, এটা যাচ্ছে ফাইভ ফিফটির একটা ওয়ান পিস, এর সাথে পুরো কাঁথা স্টিচের কাজ, এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট। পাঁচশো ষাট, ফাইভ সিক্সটির ইন্ডো ওয়েস্টার্ন যাচ্ছে, ফাইভ সিক্সটি ইন্ডো ওয়েস্টার্ন যাচ্ছে পাঁচশো ষাট। এটার কালার পাচ্ছ পেস্তা গ্রিন কালার, ল্যাভেন্ডার কালার আর yellow colour. X L, double X L, triple X L. সরালাম। একটা টু পিস দেখাচ্ছি, প্রাইস থাকবে ফোর হান্ড্রেড। একটা টু পিস দেখিয়ে দিচ্ছি ভি কাটে, প্রাইস থাকবে অনলি ফোর হান্ড্রেড। দেখে নাও, এই যে ফোর হান্ড্রেড, ঠিক আছে, প্রাইস থাকবে four hundred. X L, double X L, triple X L অবধি অ্যাভেলেবেল। সরালাম। আচ্ছা, এবার দেখাচ্ছি টু পিস, এগুলো দেখে নাও, বাটিকের টু পিস। এটা আটচল্লিশ বডি অবধি যাবে, forty eight, forty eight chest size অবধি যাচ্ছে। ইয়ে তোমার কি বলে বাটিক, বাটিকের টু পিস সেট। এটা ভি কাট যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, দেখো, ঠিক আছে, এই যাচ্ছে। প্রাইস থাকবে ফোর হান্ড্রেড, প্রাইস থাকবে ফোর হান্ড্রেড। সরালাম। এটাও যাচ্ছে ফোর হান্ড্রেড, দেখে নাও, এটাও যাচ্ছে মাল্টি কালারের ওপর যাচ্ছে বাটিক, ফোর হান্ড্রেড। এটাও কিন্তু টু পিসে যাচ্ছে, এই যে ফোর হান্ড্রেড, ঠিক আছে, ফোর হান্ড্রেডে গেল। তিনশো দশ, three one zero, three one zero, V cut যাচ্ছে, দেখে নাও, ভি কাট যাচ্ছে থ্রি ওয়ান জিরো। এর সাথে যাবে কিন্তু প্যান্ট, এর সাথে যাবে প্যান্ট, দুটো কালার, হলুদ কালার আর pink colour. X L, double X L size মিশিয়ে পাচ্ছ, এক্সেল ডাবল এক্সেল সাইজ মিশিয়ে পাচ্ছ, ঠিক আছে, তিনশো দশ, থ্রি ওয়ান জিরো। এটাও যাচ্ছে দুশো আশি টাকা, টু এইটটি, দুশো আশি, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট, এর সাথে যাচ্ছে pencil pant, ash colour, পেস্তা গ্রিন কালার, তুতে colour, pink colour, two eighty, double X L size পেয়ে যাচ্ছ টু এইটটি, দুশো আশি টাকা। এটা দেখে নাও, প্রাইস থাকবে তিনশো দশ, এটার প্রাইস যাচ্ছে তিনশো দশ। দেখো ভি কাট যাচ্ছে, অনেকদিন টু পিসের ভিডিও যাচ্ছিল না, তাই জন্য ভাবলাম করে দিই আজকে ভিডিওটা। না, প্রচুর ডিজাইন দিলাম। তিনশো দশ, পিঙ্ক কালার আর তুতে কালার, দুটো পিঙ্ক তুতে এক্সেল ডাবল এক্সেল, পিঙ্ক তুতে এক্সেল ডাবল এক্সেল, মানে তুতে কালারটা এক্সেল ডাবল এক্সেল, পিঙ্ক কালারটাও এক্সেল ডাবল এক্সেল। তিনশো দশ, এটাও যাচ্ছে তিনশো দশ। এটা যাচ্ছে অরেঞ্জের সাথে তুতে কন্ট্রাস্টে, এটা যাচ্ছে অরেঞ্জের সাথে তুতে কন্ট্রাস্টে, দেখেন তিনশো দশ।
ঠিক আছে, থ্রি ওয়ান জিরো, এই যে থ্রি ওয়ান জিরো সরালাম। এটা যাচ্ছে ফোর হান্ড্রেড। এটা তোমার ইয়েতে যাচ্ছে, ফ্লোরালের ওপর যাচ্ছে, দেখে নাও ফ্লোরালে যাচ্ছে, আর বাটিকে প্যান্ট যাচ্ছে। ঠিক আছে, ফোর হান্ড্রেড সরালাম। কালামকারির ওপর দেখিয়ে দিচ্ছি প্রিন্ট, কালামকারির ওপর যাচ্ছে প্রিন্ট ফোর হান্ড্রেড। এটা কালামকারিতে যাচ্ছে, দেখো এই যাচ্ছে প্যান্ট ফোর হান্ড্রেড। ঠিক আছে, ফোর হান্ড্রেড যাচ্ছে পিওর কালামকারিতে ফোর হান্ড্রেড। এই যে পিওর কালামকারিতে ফোর হান্ড্রেড, এই যাচ্ছে প্যান্ট ফোর হান্ড্রেড। ঠিক আছে, সরালাম। এটা একটা দেখে নাও তিনশো দশ। এটা একটা কট সেটে যাচ্ছে তিনশো দশ, কোমরে এরকম বেল্ট দেওয়া থাকবে। এটা হিপ কভার কট সেট যাচ্ছে তিনশো দশ। ঠিক আছে, three one zero, pink colour আর ব্লু কালার তিনশো দশ। এবার একটু ব্র্যান্ডেডে আমি কট সেট দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রাইস থাকবে ফাইভ থার্টি। আমি আরেকদিন একটা শুধু কট সেটের ভিডিও দেবো, হয়তো আশা করছি কাল পরশু। এই ওপরটাই দেখিয়ে দাও, পুরোটা কট সেটে ঢুকেছে, এটা লং কট সেটে ঢুকেছে। ঠিক আছে, এটা লং কট সেটে ঢুকেছে চারশো তিরিশ আর চারশো আশি রেঞ্জ, এটা পরের দিনের ভিডিও যাবে। ঠিক আছে, এক ভিডিওতে তো সব করতে পারছি না। এটা যাচ্ছে ফাইভ থার্টি, এটা কিন্তু শর্ট কট সেট, শর্ট মানে শার্টের মতো কট সেট। এই যে এইটাদের কালার যাচ্ছে গ্রিন কালার, অরেঞ্জ কালার আর পিঙ্ক কালার, ফাইভ থার্টি সরালাম। আর এটাও আর একটা প্রিন্ট, ওটা আলাদা প্রিন্ট, এটা আলাদা প্রিন্ট, সেম দাম পাঁচশো তিরিশ। দেখো ফাইভ থার্টি, এই যে five thirty, pink colour, blue colour, yellow colour, five thirty সরালাম। ছশো ষাট, সিক্স সিক্সটি, স্কার্ট টপ দিয়ে ভিডিও শেষ করবো আজকে। ছশো ষাট দেখে নাও, ছশো ষাট, সিক্স সিক্সটি, এমডি ব্র্যান্ড, এই যে এমডি ব্র্যান্ড যাচ্ছে ছশো ষাট, X L, double X L, triple X L size অব্দি অ্যাভেলেবেল, ছশো ষাট। এটা একটা কালার চার্ট গেল, এটা আর একটা কালার চার্ট, এটা হাতাওয়ালা, এটা হাতা কাটা, দুটো দুরকম, যার যেরম পছন্দ। ছশো ষাট, ঠিক আছে, X L, double X L, triple X L. চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের যেরকম পছন্দ হচ্ছে আশা করি স্ক্রিনশট নিয়ে নিচ্ছ, আমাকে পাঠিয়ে দাও, বিল হয়ে যাবে। আর যারা আসতে পারবে চলে আসো, দোকান হচ্ছে একদম দমদম স্টেশন জংশনে নেমে ফোন করে নেবে। সোম থেকে শনি সাড়ে এগারোটা থেকে দোকান খুলে যায়, সাতটা অবধি কাস্টমারদের এন্ট্রির টাইম থাকে। ঠিক আছে।